নমস্কার বন্ধুরা, আজকের পর্বে সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখুন, আজকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে আর আমাদের জাল পেতেছিল, কত পুঁটি মাছ বেঁধেছে দেখুন। তো পুঁটি মাছগুলো কেটে ধুয়ে নিচ্ছি। আমি আজকে খুদের ভাত রান্না করবো আর এই পুঁটি মাছ ভাজবো। তো বন্ধুরা অনেকেই খুদের ভাত রান্না করতে পারেন না, তো আমি কিভাবে খুদের ভাত রান্না করি আজকে আপনারা দেখবেন। এই পুঁটি মাছ দিয়ে খুদের ভাত খেতে খুবই সুন্দর লাগে। তো চলুন বন্ধুরা, মাছগুলো আমি ভালো করে ধুয়ে নিই, তারপরে রান্নাঘরের দিকে যাব। দেখুন আমি কড়াইতে জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। এখন আমি খুদগুলো দিয়ে দেবো। খুদের ভাতটা আগে আমি রান্না করে নেব। এবার আমি খুদগুলো দিয়ে দেব। দেখুন বন্ধুরা, এই হাতের এই কর মেপে জল দেবেন অবশ্যই, তাহলে খুদের ভাতটা খেতে ঝরঝরা হবে, খেতে ভালো লাগবে। এই কর মেপে অবশ্যই জল দেবেন, তাহলে একটু ভাতের মার ফেলা লাগবে না এবং ভাতটাও খুব ঝরঝরা হবে। দেখুন বন্ধুরা, এখন আমি দিয়ে দেবো লবণ। তো বন্ধুরা গ্যাসের চুলায়ও খুদের ভাত রান্না করলে এই একই পদ্ধতিতে রান্না করবেন, দেখবেন খুদটা খুবই ঝরঝরা হবে, খেতে খুবই সুন্দর লাগবে। মাছ ভাজা, আলু ভাজা, পেঁয়াজ ভাজা, যে কোনো শাক বাটাতে খেতে অসাধারণ লাগে। তো এখন আমি পাঁচ মিনিট মতো ঢেকে দেব। বন্ধুরা খুদের ভাত রান্নার সময় অবশ্যই খুদের ভাতে লবণ দেবেন, তাহলে স্বাদ হবে দ্বিগুণ। এখন আমি ঢেকে দেবো। আর কড়াইতে খুদের ভাত রান্না করার চেষ্টা করবেন, কড়াইতে রান্নলে খুদের ভাতটা দারুণ টেস্টি হয় খেতে, হাঁড়িতে রান্না করলে অতটা টেস্ট হয় না। দেখুন আমি এবার থালাটা তুলে নেব। দেখুন ভাতগুলো কত সুন্দর ঝরঝরা হয়েছে বন্ধুরা, দেখুন দারুণ হয়েছে। মাছ ভাজা শাক ভাজা দিয়ে খেতে এত সুন্দর লাগে, জাস্ট না খেলে বুঝতেই পারবেন না। এবার আমি মাছে লবণ হলুদ মেখে নেব, মাছগুলো ভেজে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো। এবার দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল।
বন্ধুরা, এই জ্যান্ত পুঁটি মাছ দিয়ে খুদের ভাত খেতে যে এত সুন্দর লাগে, একদিন হলেও খেয়ে দেখবেন কতটা সুন্দর লাগে, একদম টাটকা মাছগুলো। আরও অনেক মাছ পেয়েছে, কই মাছ পেয়েছে প্রায় এক কিলো মতো। বন্ধুরা, মাঠে প্রচণ্ড মাছ হয়েছে আমাদের এদিকে, কালকে মানে বিশাল বৃষ্টি হয়েছে, তার জন্য প্রচুর আজকে সবাই মাছ পেয়েছে। এখন আমি উল্টে পাল্টে দেবো। বন্ধুরা, এদিকে টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির দিনে খুদের ভাত খেতে দারুণ লাগে। দেখুন মাছগুলো লাল লাল করে একদম কড়া কড়া করে ভেজে নিয়েছি। এখন আমরা এই খুদের ভাত আর এই শাক ভাজা দিয়ে সবাই মিলে খুদের ভাত খাবো। দেখো বন্ধুরা, কিছুটা শাক ভেজে নিয়েছি আর ওই মাছ ভাজা দিয়ে আমরা খুদের ভাত খাবো। তো মাছগুলো এখন নামিয়ে নেব। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি।